কিছুদিন থেকেই শুনতে পাচ্ছিলাম যে লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান এবং ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে পিএনজি করা হবে। পিএনজির এলাবোরেশন হচ্ছে পার্সোনা নন গ্রাটা। তো এই পিএনজির বাংলা অর্থ হচ্ছে অবাঞ্ছিত ঘোষণা করা হবে, এবং আরেকটু সহজ ভাষায় বুঝিয়ে বলতে গেলে মানে এক ঘরে করে রাখা আর কি। তো এরকম হাওয়ায় কথা ভাসতেছিল। তো আজকে হঠাৎ করেই শুনলাম যে সেনা সদর থেকে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে যে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে পিএনজি করা হলো। তো এটা আমার আসলে বিশ্বাস করতে মন ছিল না। আমি সঙ্গে সঙ্গে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরের বিশ্বস্ত বন্ধু লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমানকে ফোন করলাম। আপনারা সবাই চিনেন হাসিনুর রহমানকে, তিনি আয়নাঘর ফেরত, তিনি দুই দুইবার গুম হয়েছিলেন। হাসিনুর রহমান বলেন যে হ্যাঁ, কথা সত্য, তাকে পিএনজি করা হয়েছে, সেনা সদর থেকে তাকে পিএনজি করা হয়েছে এবং পিএনজির একটা কপিও দেখলাম সোশ্যাল মিডিয়াতে যে সেখানে লেখা আছে যে এই হাসান নাসিরকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। এবং এই পিএনজি করলে হয় কি, পিএনজি করলে যে তিনি ক্যান্টনমেন্টে ঢুকতে পারেন না, ক্যান্টনমেন্টের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিতে পারেন না, এবং সিএমএইচ যে আছে সম্মিলিত সামরিক হসপিটাল, সেখানে তিনি চিকিৎসা নিতে পারবেন না। তো তাকে এই পিএনজি করা হয়েছে। তো এটা শুনে আমার খুব খারাপ লেগেছে, কারণ এই ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির তিনি কিন্তু অত্যন্ত সাহসী মানুষ, অত্যন্ত সাহসী মানুষ। আপনারা জানেন যখন সেই দুই হাজার নয় সালের ফেব্রুয়ারিতে পিলখানা হত্যাকাণ্ড হয়, তখন কিন্তু তিনি ওই যে তদন্ত কমিটি গঠিত হয় শেখ হাসিনার আমলে, তিনি সেই তদন্ত কমিটির অংশ ছিলেন এবং সেখানে তিনি সেই তদন্ত কমিটিতে সারা খাতুন সহ কিছু লোকজনকে অ্যাড করা হয়েছিল এবং তিনি তখন তার প্রতিবাদ করেছিলেন। তিনি বলেছিলেন যে যেই সব লোকজন এই ঘটনার সঙ্গে জড়িত সেই সব লোকজন কেন এই তদন্ত কমিটিতে থাকবে। তখন কিন্তু শেখ হাসিনার মুখের উপর দাঁড়িয়ে কথা বলার লোক কম, খুব কমই ছিল। তখন কিন্তু এই এই ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির তিনি কিন্তু কথা বলেছিলেন এবং এই প্রতিবাদ করার পরে এই হাসান নাসিরের উপর শুরু হয় নানা অত্যাচার এবং শেষ পর্যন্ত এই হাসান নাসির ব্রিগেডিয়ার জেনারেল থাকা অবস্থায় চাকরি থেকে অবসরে যেতে বাধ্য হন এবং এই অবসরে যাওয়ার পরেও তিনি নানা রকম নিগ্রহের শিকার হন। আমি সেই কথায় আসবো এবং এই পিএনজি কি আসলে, এই পিএনজি কতটুকু বৈধ কতটুকু অবৈধ, এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অবশ্যই জানেন, কারণ সেনা সদর থেকে যেহেতু এই পিএনজি ইস্যু করা হয়েছে সেহেতু ওয়াকারুজ্জামান সাহেবের তো না জানার কথা না। তাহলে কি দ্বন্দ্ব, এগুলো সব নিয়ে আলোচনা করব। বাট তার আগে বলি, এই হাসান নাসির সাহেব তিনি কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে একটা ক্রুশিয়াল রোল প্লে করেছেন। এই যে রাওয়া ক্লাবে রাওয়া ক্লাবে হাসিনা পলায়নের দুই দিন আগে একটা মিটিং হয়েছে, যেই মিটিংয়ে সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া সহ আরও অনেকে ছিলেন, সেখানে কিন্তু এই হাসান নাসির ছিলেন এবং তিনিও কিন্তু সৈনিকদের উদ্দেশ্যে বলেছেন যে তোমরা কোনোভাবেই তোমার দেশের লোকের দিকে বন্দুক তাক করবা না, তোমরা একটা স্বৈরাচারকে বাঁচানোর জন্য জনগণের রক্ত তোমরা হাতে তুলে নিবে না। হাসিনা পালিয়ে যাওয়ার পরে যখন সবাই প্রচুর আনন্দে আত্মহারা, তখন এই ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির এবং লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান তারা দুইজন চলে গিয়েছেন সেই কচুক্ষেতে ডিজিএফআই অফিসের সামনে, আয়নাঘরের সামনে। সেখানে তারা মিছিল করেছেন যে আটক বন্দীদের মুক্তি দিতে হবে, দিতে হবে। এবং তখন ডিজিএফআই ফোন করলো সেনাবাহিনীর প্রধানকে জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি তখন বঙ্গভবনে ছিলেন, চুপ্পুর সঙ্গে আলাপ করতেছিলেন যে কিভাবে কিভাবে কি হবে। তখন সেখান থেকে ওয়াকারুজ্জামান বললেন যে আপনারা সবাইকে ছেড়ে দিন। তখন তারপরের দিন রাতেই ছেড়ে দেওয়া হলো ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে এবং মীর কাসেম পুত্র ব্যারিস্টার আরমানকে, আর তার পরের রাতে ছেড়ে দেওয়া হলো মাইকেল চাকমাকে। তো এইরকম নানা অবদান আছে। এবং এই পিলখানা যে তদন্ত কমিটি বর্তমানে হচ্ছে এগুলো নিয়ে এবং পিলখানা ঘটনা নিয়ে তিনি বিভিন্ন জন ইস্যুতে একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছেন। তিনি হচ্ছেন এই ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির। এখন তার সব কথা সবার ভালো নাই লাগতে পারে, কিন্তু তাকে পিএনজি করা এটা কিন্তু অবশ্যই নিন্দনীয়। এই যে পিএনজি মানে পার্সোনা নন গ্রাটা, এটা হচ্ছে একটা গ্রিক শব্দ, এটা ব্যবহার করা হয় কূটনৈতিক টার্মে। এগুলো কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়, এগুলো সেনাবাহিনীতে প্রযোজ্য না। এই পার্সোনা নন গ্রাটা হচ্ছে সহজ ভাষায় বুঝিয়ে বলতে গেলে, যেমন আপনারা জানেন যে যুদ্ধ বাজার পরে আমেরিকা রাশিয়ার অনেক কূটনীতিককে বহিষ্কার করেছে, তার মানে আমেরিকা রাশিয়ার ওই কূটনীতিকদেরকে পিএনজি করেছে, পার্সোনা নন গ্রাটা করেছে। ওই রাশিয়ার কূটনীতিকরা ভবিষ্যতে আমেরিকা আসতে পারবে না। আবার প্রতিশোধ স্বরূপ রাশিয়া ও আমেরিকার অনেক কূটনীতিককে পিএনজি করেছে, তো সেই কূটনীতিকরাও আবার রাশিয়া আসতে পারবে না। আবার সাম্প্রতিক সময় সিং নেতা হত্যাকে কেন্দ্র করে ভারত এবং কানাডার মধ্যে একটা ভুল বোঝাবুঝি হলো, সেখানেও ভারত কানাডার অনেক কূটনীতিককে পিএনজি করলো, কানাডাও ভারতের অনেক কূটনীতিককে পিএনজি করলো, মানে পার্সোনা নন গ্রাটা করলো। এবং এই পার্সোনা নন গ্রাটা এটা শুধু এই কূটনীতিকদের জন্য ব্যবহৃত হয় এবং এটা করে পররাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু সেনাবাহিনীর ভিতরে সেনাবাহিনীর ভিতরে এই পিএনজি সিস্টেম চালু হওয়া একদম সম্পূর্ণ বেআইনি এবং এই বেআইনি কাজটাই চালু করেছেন শেখ হাসিনা সরকার। এবং গত পনেরো বছরে এই শেখ হাসিনার আমলে প্রায় পাঁচশত সেনা কর্মকর্তা এই পিএনজি শিকার হয়েছেন এবং সবচেয়ে বেশি করা হয়েছে জেনারেল আজিজের সময়। এবং হাসিনার আমলে এই পিএনজিগুলো করা হয়েছে শুধুই রাজনৈতিক কারণে, যে একজন সেনাবাহিনীর লোক অবসরপ্রাপ্ত হওয়ার পরে তিনি বিএনপি করেন, একজন সেনাবাহিনীর লোক অবসর নেওয়ার পরে তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, একজন সেনাবাহিনীর লোক অবসর নেওয়ার পরে তিনি হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন। ঢালাওভাবে সবাইকে পিএনজি করে দেওয়া হয়, সবাইকে পিএনজি করা হয়। পার্সোনা নন গ্রাটা, তিনি সেনা সদরে প্রবেশ করতে পারবেন না, তিনি বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন না, পেনশন পাবেন না, সিএমএইচে চিকিৎসা পাবেন না, এমনকি সেনাবাহিনীর কোনো অনুষ্ঠানে তিনি অংশগ্রহণও করতে পারবেন না। এবং এইটা অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি দুইভাবেই করা হয়। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই অফিসিয়াল পিএনজি কি আর আনঅফিসিয়াল পিএনজি কি? যেমন আমি এই ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে দিয়েই বুঝাই।
হাসান নাসির যখন দুই হাজার নয় সালে এই বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিটির বিষয়ে তার অভিযোগ দিলেন, তখন তাকে সেখান থেকে বের করে দেওয়ার পরে তিনি সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করতে বাধ্য হন। তারপর থেকে তিনি যখনই ক্যান্টনমেন্টে যাওয়ার চেষ্টা করেছেন কোনো অনুষ্ঠানে, তখনই ক্যান্টনমেন্টের প্রবেশপথে তাকে থামিয়ে দেওয়া হতো, বলতো স্যার আপনার ঢোকার অনুমতি নেই। যখনই তিনি যেতেন সিএমএইচে চিকিৎসা নিতে, তাকে ভর্তি হতে দিত না, বলতো না আপনার এখানে অনুমতি নেই। মানে তাকে সেনাবাহিনী সম্পর্কিত কোনো জায়গায় যেতে দেওয়া হতো না, কিন্তু কোনো পিএনজি অফিসিয়ালি সাইন করা হয়নি, মৌখিকভাবে তাকে অবাঞ্ছিত করা হয়েছে। এটাকেই বলে আনঅফিসিয়াল পার্সোনাল নন গ্রাটা। আর অফিসিয়াল হচ্ছে যেটা গতকালকে হলো, যে সেনা সদর থেকে লিখিতভাবে হাসান নাসিরের বিরুদ্ধে পিএনজি ইস্যু করা হলো, এটা হচ্ছে অফিসিয়াল। তো এই হাসান নাসির কিন্তু এই হাসিনার পনেরো বছরও কিন্তু তিনি এই আনঅফিসিয়াল পিএনজি ছিলেন। এখন তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই নতুন সরকারের সময়, এই নতুন বাংলাদেশের সময় তিনি অফিসিয়াল পিএনজি লাভ করলেন, মানে আনঅফিসিয়াল থেকে অফিসিয়াল হলো। এটা আমাদের জন্য অবশ্যই দুর্ভাগ্য। হাসিনা পলায়ন পরবর্তী সময়ে অনেক সেনা কর্মকর্তাই দেখা করেছেন জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে, এবং জেনারেল ওয়াকারুজ্জামানও বলেছেন যে আপনাদের সবার এই পিএনজি তুলে নেওয়া হবে। যদিও দুর্ভাগ্যক্রমে একমাত্র ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি ছাড়া আর কারো পিএনজি তুলে নেওয়া হয়নি। আমি কথা বলেছি ক্যাপ্টেন মারুফ রাজুর সঙ্গে, তিনি সাবেক ক্যাপ্টেন ছিলেন, পিএনজি প্রাপ্ত ছিলেন। আমি কথা বলেছি হাসিনুর রহমানের সঙ্গে, তিনিও সেনাবাহিনী থেকে হাসিনার সময় বরখাস্ত হয়েছিলেন, এখন পিএনজিতে আছেন। তো এই যে তাদের পিএনজি উঠতেছে না, এজন্য আসলে তারা সরাসরি জেনারেল ওয়াকারকে দায়ী করতে চান না। তারা বলতেছেন যে হ্যাঁ, জেনারেল ওয়াকার সাইন করে হয়তো পাঠিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আমলারা তারা আসলে এই ফাইল আটকে রেখেছে। এখন কেন রেখেছে জানি না, আসলে জেনারেল ওয়াকারের ঠিক ওই রকম দোষ দেওয়া যাবে না। ভালো কথা মেনে নিলাম, একমাত্র শুধু ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমির পিএনজিটাই উইথড্র করা হয়েছে এবং তিনি পেনশন সহ সকল সুযোগ সুবিধা তিনি লাভ করতেছেন। প্রশ্ন হচ্ছে যে এই হাসান নাসিরের সঙ্গে জেনারেল ওয়াকারের আসলে বিভেদটা কোথায়? আমি যদি শুরু থেকে শুরু করি, সেটা হচ্ছে যে হাসিনা পলায়ন পরবর্তী সময়ে শুরু থেকেই এই ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির তিনি সেনাবাহিনীর ভিতরে যেসব খুনি অফিসার আছে, যারা আয়নাঘর সৃষ্টি করেছে, যারা এই আয়নাঘরে বন্দীদের নির্যাতন করত, যারা হাসিনার জন্য গুম খুন করেছে, যেই সেনা কর্মকর্তারা রেবে গিয়ে মানুষ খুন করেছে, এদের বিচারের বিরুদ্ধে সোচ্চার ছিল। এবং এই হাসান নাসিরের মতে যে সেনাবাহিনীর ভিতরে এখনও প্রচুর খুনি আছে, যাদেরকে বিচারের আওতায় আনা যাচ্ছে না জেনারেল ওয়াকারুজ্জামানের কারণে। কিন্তু পক্ষান্তরে জেনারেল ওয়াকারুজ্জামান মনে করেন যে সেনাবাহিনীর ভিতরে আসলে আর তেমন কোনো খুনি নাই, মানে যারা বড় দাগে খুন করেছেন তারা নাই। যেই দু একটা ছিল, যেমন লেফটেন্যান্ট জেনারেল মুজিব, তারপরে হামিদ, তারপরে তাবারেজ শামস, এরা সবাই পালিয়ে গিয়েছে, জিয়াউল হাসান তো জেলখানায় আছে, আর ওই রকম তেমন কোনো খুনি ক্যান্টনমেন্টে নাই। এগুলো হাসান নাসির বলতেছেন শুধু এই সেনাবাহিনীর ভিতর একটা ঝামেলা সৃষ্টি করার জন্য। এবং হাসান নাসির আরও মনে করেন যে এই যে বিডিআর হত্যাকাণ্ড, এই বিডিআর হত্যাকাণ্ডটা করাই হয়েছিল ভারতের পরিকল্পনায় এবং উদ্দেশ্য ছিল বাংলাদেশ সেনাবাহিনীকে চিরতরে পঙ্গু করে দেওয়া, যাতে বাংলাদেশ সেনাবাহিনী তাদের সার্বভৌমত্ব রক্ষায় আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। এই কারণেই ভারতীয় রয়ের প্রত্যক্ষ মদদে এই হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছিল। সেখানে ভারতীয় বাহিনীও ছিল ছদ্মবেশে এবং কিছু বিডিআর সদস্যও ছিল। কিন্তু পক্ষান্তরে জেনারেল ওয়াকার মনে করেন যে এই বিডিআর হত্যাকাণ্ডটা হয়েছিল একমাত্র বিডিআর সদস্য দ্বারা। এবং তিনি গত বছরের শেষ দিকে একটা অনুষ্ঠানে বলেছিলেন যে পিলখানা হত্যাকাণ্ড করেছে শুধুমাত্র বিডিআর সদস্যরাই, নো if no but. আপনাদের কি মনে নিশ্চয়ই মনে আছে। তো এই বিষয়ে মতভেদ আছে। এবং জেনারেল ওয়াকার মনে করেন যে আমরা এই হাসিনা পলায়ন পরবর্তী বাংলাদেশে আমরা যেই উদার গণতান্ত্রিক সমাজের দিকে যাত্রা করতেছি, এর পথে এই হাসান নাসিরের কথাবার্তা এগুলো অনেকটা উগ্রতার পরিচয় বহন করে এবং তার এই কথাবার্তা সমাজকে উগ্রবাদিতার দিকে ধাবিত করে। সুতরাং এই ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির তিনি যদি ক্যান্টনমেন্টে প্রবেশ করতে পারেন এবং যদি অন্যান্য সেনা অফিসাররা তার সংস্পর্শে আসে, তাহলে অন্যান্য সেনা অফিসাররাও তার এই উগ্র কথাবার্তা দ্বারা প্রভাবিত হতে পারে। সুতরাং এই কারণেই তিনি মনে করতেছেন যে সেনাবাহিনীর স্বার্থে, সেনাবাহিনীর স্টেবিলিটির স্বার্থে এই হাসান নাসিরের উপর পিএনজি প্রয়োগ করা একান্ত আবশ্যক। এবং এই কারণেই জেনারেল ওয়াকারুজ্জামান আমি মনে করি যে এই ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরের উপর পিএনজি অর্পণ করেছেন। তবে দর্শক, আমি মনে করি যে এটা করা ঠিক হয়নি, কারণ হাসান নাসিরের কথা সবার ভালো লাগবে এমনও না। কেউ একটা কথা বলবে, কেউ বলবে না, কারো একমত থাকবে, কারো দ্বিমত থাকবে, কারো ভিন্ন মত থাকবে। কিন্তু তাই বলে যেই লোকটা এত বছর ধরে সেনাবাহিনীর চাকরি করতে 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 একদম ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত ওঠে, আপনার সবচেয়ে সর্বোচ্চ পদ কিন্তু জেনারেল, যেমন ওয়াকার সাহেব জেনারেল, তার নিচে হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল, তার নিচে হচ্ছে মেজর জেনারেল, তার নিচে হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল। তো সেই রকম একটা ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার মানুষকে আপনি এইভাবে সরাসরি পিএনজি করে দিলেন, এটা অবশ্যই আমি মনে করি সঠিক হয়নি। আমি এই ভিডিওর মাধ্যমে জেনারেল ওয়াকারকে অনুরোধ জানাবো যে মত দ্বিমত থাকবেই, এটা নিয়েই তো আমাদের দেশ, তাই না? আপনার সবার মতের সঙ্গে একমত হবে হতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু যেই লোকটা পিলখানা হত্যাকাণ্ডের সময়ও কিন্তু সেনাবাহিনী থাকা অবস্থায় তিনি হাসিনাকে বলেছেন যে এই সারা খাতুনরা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, আপনি এই সারা খাতুনদেরকে তদন্ত কমিটিতে রাখতে পারবেন না, এটা বলতে সাহস লাগে। তারপর তিনি জুলাইয়ের আন্দোলনে প্রত্যক্ষভাবে অংশ নিয়েছেন এবং তারপর তিনি আয়নাঘরের সামনে বিক্ষোভ করেছেন। এবং ঝামেলা আরও আছে, ঝামেলা হচ্ছে কি মানে এই আমাদের সেনাবাহিনীর ভিতরে কিন্তু সমস্যা আছে। এখন আবার এই আয়নাঘরে যে গুম ছিল আমান আজমি, মানে গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, তার সঙ্গে আবার এখন সম্পর্ক খারাপ হচ্ছে এই হাসিনুর রহমানের আর আর হাসান নাসিরের। খারাপ কেন? আমাকে ওই দিন হাসিনুর রহমান বলল যে ভাই, আয়না ঘরে আমি ছিলাম ছোট ঘরে, মানে দমবন্ধ পরিবেশ, তারপরে আমান আজমি স্যার ছিল এসি রুমে। তো আয়না ঘরে যে এসি রুম ছিল ওটা তো আমি জানতাম না আগে, নতুন জানলাম, এখন জানি না সত্য না মিথ্যা। আবার তিনি বললেন যে আয়নাঘর থেকে মুক্ত হয়ে আমি বলেছি যে আমি আমান আজমিকে নিজ চোখে দেখেছি, রিস্ক নিয়ে বলেছি, বলেছি তো। অথচ এখন আমান আজমির কৃতজ্ঞতা নাই। এখন গোলাম আজম পুত্র আমান আজমি বলতেছে, ভাই আমি তো কৃতজ্ঞ, আমি আর কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব? ঝামেলা হয়েছে কি জানেন, মানে আয়নাঘর পরিদর্শন করবেন ডক্টর ইউনূস, কিন্তু ডিলে হচ্ছে, ডিলে হচ্ছে, ডিলে হচ্ছে। তখন নেত্র নিউজের সম্পাদক তাসনিম খলিল গেছেন দেখা করতে ডক্টর ইউনূসের সঙ্গে। তখন ডক্টর ইউনূস তাসনিম খলিলকে বললেন গোপনে গোপনে যে দেখো, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি চায় না আমরা আয়নাঘর পরিদর্শন করি, এই কারণেই ডিলে হচ্ছে। তখন কিন্তু নেত্র নিউজ এই সংবাদটা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছিল। তো যখন অনেক দেন দরবারের পরে এই আয়নাঘরের বিভিন্ন ডিজাইন মিজাইন পরিবর্তন পরিবর্তন করে, যদিও এটা সেনাপ্রধান বলতেছেন আমি জানি না, এটা ডিজিএফআই করেছে, ডিজিএফআই আমার আন্ডারে না, ডিজিএফআই হচ্ছে প্রধান উপদেষ্টার আন্ডারে। তো এখন ডিজিএফআই থেকে বলা হলো যে আপনারা সামান্য কিছু লোক নিতে পারবেন, এবং সেখানে প্রধান উপদেষ্টার অফিসের একটা মেয়ে নাম নাবিলা, ওই নাবিলাকে দায়িত্ব দেওয়া হলো। তখন নাবিলা নামের যে লিস্ট করলেন সেখানে দেখা গেল সবার নাম আছে, কিন্তু লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমানের নাম নাই। অথচ হাসিনুর রহমান কিন্তু দুইবার গুম হয়েছিলেন, আয়না করেছিলেন। এইটা নিয়ে হাসিনুর রহমান খুব রাগ করলেন, এবং যেহেতু ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির হাসিনুর রহমানের বন্ধু, কাজেই হাসান নাসির প্রচুর রাগ করলেন এবং রাগ করে তারা বললেন যে নিশ্চয়ই এটা আমান আজমি ষড়যন্ত্র, কারণ আমান আজমি দাওয়াত পেয়েছেন, তারা দাওয়াত পাননি, এবং এই শত্রুতা শুরু কিন্তু সেখান থেকেই। এখন হাসান নাসির এবং হাসিনুর রহমান তারা বলেন যে আমান আজমি ওয়াকারের চামচা, কর্নেল হক ওয়াকারের চামচা, আবার আমান আজমি কর্নেল হক তারাও বলে যে তোরা উগ্রবাদী, ইত্যাদি ইত্যাদি। মানে তাদের নিজেদের ভিতরে ঝামেলা আছে আর কি। তো আমি বলবো যে যত ঝামেলা থাকুক না কেন, আমি আশা করব যে তার এই পিএনজি উইথড্র করে নেবে, কারণ হাসিনার আমলে যেই পিএনজি সেনাবাহিনীতে সম্পূর্ণ অবৈধ, এই পিএনজি সৃষ্টি করাই হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যবহারের জন্য কূটনীতিকদের বহিষ্কারের ক্ষেত্রে। এই পিএনজি সেনাবাহিনীতে প্রয়োগ হতে পারে না, এই পার্সোনা নন গ্রাটা এটা সেনাবাহিনীতে সম্পূর্ণ অবৈধ। যেই শেখ হাসিনা এই পিএনজি ব্যবহার করে সেনাবাহিনীর অফিসারদেরকে দমন করে রাখতো, তাদের মত প্রকাশ করতে বাধা দিত, যাতে তার অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে পারে। এখন হাসিনা পালিয়ে গেছে ভাই, এখন নতুন বাংলাদেশ, এখন এই নতুন বাংলাদেশে আবার সেই পিএনজি আবার এলো, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তীব্র নিন্দা জানাই এবং ওয়াকার সাহেবকে অনুরোধ জানাই অবিলম্বে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরের উপর থেকে এই পিএনজি প্রত্যাহার করা হোক। ধন্যবাদ।